নমস্কার, welcome to Health Inside. আমি doctor Sayan Manna, interventional pain physician, consultant, Daradia pain clinic, New Town এবং Jagannath Gupta institute of medical sciences, Budge Budge. তো আমি আজকে আপনাদের ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্ট কী এবং আপনারা কারা ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্টে দেখাবেন এবং কখন দেখাবেন সেই নিয়ে আপনাদের খুব ছোটো করে বলবো। ব্যথা জিনিসটা আমরা খুব কমন সমস্যায় ভুগি এবং ব্যথার জন্য আমরা জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে নিউরোসার্জন, একটা বড় স্পেকট্রাম অফ ডাক্তারের কাছে কিন্তু আমরা যাই। আপনাদের মনে রাখতে হবে ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু আমরা সমস্ত রকম ব্যথার চিকিৎসাই করি, অর্থাৎ কিনা সেটা হেডেক হতে পারে, সেটা গোড়ালির পেন হতে পারে। যে সকল ক্ষেত্রে আপনারা জেনারেল ফিজিশিয়ান দেখিয়ে আপনাদের ব্যথা কমছে না, আপনাদের অর্থোপেডিক দেখিয়ে সার্জারি করতে বলা হচ্ছে, ব্যথা কমছে না, বা আপনার সার্জারি করতে চান না, অথবা আপনারা নিউরোসার্জন, স্পাইন সার্জনের কাছে গিয়ে আপনাদের কোনো বড় সমস্যা ধরা পড়েছে যেটার জন্য আপনাদের সেই সার্জারি করতে বলা হচ্ছে, আপনারা সার্জারি করতে চান না, অর্থাৎ কি না মেডিসিনে কাজ করছে না, সার্জারি করতে চান না, সেই অবস্থাতে আপনারা কিন্তু ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্টের শরণাপন্ন হতে পারেন। সেটা যে কোনো ব্যথা হতে পারে। ধরুন আপনার হাঁটু ক্ষয়ে গেছে, অস্টিওআর্থ্রাইটিস, যেখানে আপনার হাঁটতে গেলে ব্যথা করছে, আপনার সিঁড়ি ভাঙতে ব্যথা করছে, আপনি হাঁটতে পারছেন না, মেডিসিন খেয়েছেন, ব্যায়াম করেছেন, ফিজিওথেরাপি দেখিয়েছেন, অনেক কিছু হয়েছে, কোনো উপকার পাননি, আপনাকে হাঁটু রিপ্লেস করতে বলেছে, আপনি হাঁটু রিপ্লেস করতে চান না বা আপনার হাঁটু রিপ্লেস করতে ভয় আছে, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভেনশনের মাধ্যমে আপনার ব্যথা অনেকটাই কমানো সম্ভব। পুরোটাই ডিপেন্ড করছে আপনার হাঁটু কতটা সিভিয়ারিটি আছে এবং কতটা আপনার হাঁটু খারাপ হয়ে গেছে। Intervention is worth trying. ধরুন আপনার লো ব্যাক পেন আছে, সায়াটিকা আছে, ডিস্ক প্রোল্যাপস আছে, যেখানে আপনার কোমরে একটা ব্যথা এবং সেই ব্যথাটা আপনার কোমর থেকে পায়ের দিকে নামছে, আপনার হাঁটতে গেলে পা ভারী হয়ে যাচ্ছে এবং আপনাকে বসে পড়তে হচ্ছে। আপনাকে সার্জেন বলেছে যে আপনাকে সার্জারি করতে হবে, স্পাইন সার্জারি, মেজর সার্জারি, আপনি করতে চান না, তাহলে আপনি কি করবেন? আপনি মেডিসিন খেতে আপনার ব্যথা কমছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারভেনশনের পরামর্শ অবশ্যই নিতে পারেন এবং ইন্টারভেনশনাল টেকনিকের মাধ্যমে আপনার ব্যথা কিন্তু কমানো সম্ভব। ধরুন আপনার গোড়ালিতে ব্যথা আছে, ধরুন আপনার মাল্টিপল জয়েন্টস ব্যথা আছে, সেটা আপনার রুমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, সেটা আপনার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস হতে পারে। আপনি বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, দামি দামি ইঞ্জেকশন নিচ্ছেন, কিন্তু হয়তো দেখা গেল আপনার কোমরের একটা জয়েন্টের ব্যথা কোনো মতেই কমলো না, স্যাক্রোইলিয়াক জয়েন্ট, সেই জয়েন্টে সার্জারি করে কমানোর কোনো অপশান নেই। তাহলে আপনি কি করবেন? আপনি সেখানে ইন্টারভেনশন পেনের মাধ্যমে ব্যথা কমাবেন, যেখানে কিনা আপনাকে ওই পেনের জয়েন্টের মধ্যে ইঞ্জেকশন দিয়ে আপনার ব্যথাটা কিন্তু কমানো হবে।
এরকম বিভিন্ন ব্যথার ক্ষেত্রে বিভিন্ন রকমের ইন্টারভেনশনের স্কোপ আমাদের কাছে আছে, যেখানে আমাদের মেডিসিন ইনঅ্যাডিকুয়েট কাজ করে, মেডিসিন প্রপারলি কাজ করে না, যেখানে আমাদের সার্জারি করা যায় না বা সার্জারি করতে চাই না, এইসব ক্ষেত্রে কিন্তু আপনাদের যে কোনো ব্যথাই হতে পারে। আপনাদের কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, কাঁধে ব্যথা, frozen shoulder, tennis elbow, ligament injury, যে কোনো জায়গাতে কিন্তু আপনারা ইন্টারভেনশনের পেনের মাধ্যমে আপনারা লং টার্ম এবং ভালো বেনিফিট পেতে পারেন। তাহলে নতুন একটা ব্রাঞ্চ, আপনারা অনেকেই জানেন না এই ব্রাঞ্চ সম্বন্ধে, এবং অনেকেই ব্যথা হলে আপনারা ফিজিশিয়ান, অর্থোপেডিক, নিউরোসার্জেন, বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরে বেড়ান, রুমাটোলজিস্ট ঘুরে বেড়ান, কিন্তু ব্যথার সঠিকভাবে ট্রিটমেন্ট পান না। সেসব ক্ষেত্রে কিন্তু ইন্টারভেনশনাল পেনের মাধ্যমে ব্যথা আপনাদের কমবে এবং আপনারা ভালো থাকবেন। নমস্কার।